হ্যালো এভরিওয়ান, অনেকে ডেস্কটপ ইউজ করেন কিন্তু ক্যাপকাট কীভাবে ইউজ করতে হয় এবং ক্যাপকাট কোথা থেকে আপনি ইনস্টল করবেন সেটা জানেন না। সো তাদের জন্য আজকে ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে আমি দেখাবো যে কীভাবে আপনি ক্যাপকাট আপনার কম্পিউটারে ইনস্টল করবেন। সো আপনি চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ওখানে আপনি লিখবেন যে ক্যাপকাট, আপনি ক্যাপকাট লিখবেন। ক্যাপকাট লেখার পর এখানে সার্চ বারে সার্চ করে দেবেন। দেওয়ার পরে যে প্রথমে যে ক্যাপকাট ডট কম যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটাতে ট্যাপ করে দেবেন। এরপর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা প্রোডাক্ট যে অপশনটা আছে এইখানে আমরা যাব। প্রোডাক্ট গিয়ে আমরা এখানে দেখব যে video editor for desktop, video editor for mobile. মোবাইলে হলে আপনি নিচেরটা ক্লিক করে আপনি সফটওয়্যারটি ইনস্টল করতে পারেন এবং ভিডিও এডিটর ফর ডেস্কটপ, আমি যেহেতু ডেস্কটপের কথা বললাম যে ডেস্কটপে কীভাবে আপনি ক্যাপকাট ইউজ করবেন বা ক্যাপকাট ইনস্টল করবেন। সো এখানে ভিডিও এডিটর ডেস্কটপ এখানে আপনি ক্লিক করে দেবেন। সো এরপর যে অপশনটা take your video to the next level, এইখানে যে অপশনটা ডাউনলোড ফর ফ্রি এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার এখানে আরেকটা অপশন চলে আসবে যে আপনি কোথায় এই ফাইলটা আপনি ডাউনলোড করবেন। সো ডাউনলোডে যদি আমি ক্লিক করে দিই, এখানে আমি যেখানে আপনার ইচ্ছা আপনি যে কোনো ফোল্ডারে আপনার ফাইলটা আপনি ডাউনলোড করতে পারেন। সো আমি যদি মিউজিকে ক্লিক করে সেভে ক্লিক করে দিই, আমার ফাইলটা কিন্তু ওখানে ডাউনলোড হয়ে গেছে। সো আমি যখন এখানে ক্লিক করব, এখন আমার ফাইলটা কিন্তু এখানে, এখান থেকে আমি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করলে আমার যে ক্যাপকাট সফটওয়্যারটি আছে সেটা কিন্তু ইনস্টলের প্রসেস শুরু হবে। এরপর স্টেপ বাই স্টেপ ওখানে যে দিক নির্দেশনা দেবে সেভাবে কিন্তু আপনি ক্যাপকাট সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। এরপর আপনি অন্য অন্য সফটওয়্যার যেভাবে ইউজ করেন সেভাবে ওই সফটওয়্যারটি আপনি ওপেন করে ক্যাপকাট ইউজ করতে পারবেন। That's it.